আলোঘর প্রকাশনে নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, আর আপনারা আগামী কিছু সময় আমাদের সঙ্গে থাকবেন এটাও আমরা প্রত্যাশা করি। এই অনুষ্ঠানে আমরা আমাদের সমাজের স্বনামধন্য মানুষদের সঙ্গে কথা বলি, জানি তাদের কর্মজীবনের কথা, ব্যক্তি জীবনের কথা আর পরিবারের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি সুরকার, সঙ্গীত পরিচালক, গীতিকার, এমনকি সঙ্গীত শিল্পী। তার নাম রাজেশ ঘোষ। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি দাদা। দাদা, আপনার অনেকগুলো পরিচয় যেটা বললাম, আপনার সঙ্গীত শিল্পী পরিচয়টা অনেক পরে আসব। আমরা শুরু করব আপনার সঙ্গীত পরিচালক সেই পরিচয় দিয়ে। তবে আপনার যে সঙ্গীত শিল্পী একটা পরিচয় ছিল, সেই পরিচয়টা আপনি কখনো দিতে চাননি। অর্থাৎ আপনার একটা ইন্টারভিউতে আমরা দেখেছি আপনি প্রথম গায়কই হতে চেয়েছিলেন, একটা সময় গিয়ে আপনি বুঝতে পেরেছেন যে না, গানটা আপনার জন্য না, মানে গাওয়াটা আপনার জন্য না।
জি।
কখন বুঝেছিলেন আর ওই সময়ের একটু স্মৃতিচারণটা শুনবো।
আচ্ছা, যেহেতু ছোটবেলা থেকেই গান বাজনার প্রতি ভীষণ টান ছিল, আমার একটা ব্যান্ড ছিল খুলনাতে, ব্যান্ডের নাম ছিল গোল্ডেন স্প্রিং। সে ব্যান্ডের ভোকালিস্ট এবং গিটারিস্ট আমি ছিলাম। ৫ সদস্য নিয়ে করতাম তখন, এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি আমরা, খুলনা সহ, আমার যেহেতু খুলনার ব্যান্ড, খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করতাম। তো যখন প্রোগ্রাম করতাম তখন কিছু বন্ধু মহলের মানুষ বা আমার অভিভাবকরা বলতো, তুই যেহেতু গান করিস একটু চেষ্টা করে দেখ অ্যালবাম ট্যালবাম করা যায় কিনা। তো সেই সুবাদেই ঢাকাতে আসি গান রেকর্ড করতে, দুইটা গান। আর তখন যেহেতু কোনো গীতিকার সাথে পরিচয় ছিল না, আমার ওই নিজের কিছু লেখা ছিল, কিছু সুর করার চেষ্টা করতাম তখন। তখন তো কমার্শিয়ালি কোনো কাজ করি নাই। তো তখন সেই দুটা গান রেকর্ডিং করলাম ঢাকায় এসে একটি স্টুডিওতে। করার পরে যেটা আমি তো শুনি, অনেক গান শুনি, শুনে কেন যেন মনে হচ্ছে যে না, আমার আর একটু সময় নেওয়া উচিত। তারপরে রেকর্ডিং করার পরে একটু মন খারাপ হলো যে এখন তো আর করবো না, আবার আমি তাহলে চলে যাই খুলনায়।
কিন্তু কেউ কিছু বলেনি, তাতেই মন খারাপ হয়েছে, নিজের বিচার নিজে করে।
নিজের বিচার, অনেকেই বলেছে ভালো হয়েছে বা আর একটু ভালো হলে ভালো হতো, কিন্তু আমার কেন যেন ভয় হচ্ছিলো, যেহেতু আমি গানকে ভালোবাসি আর আমি গানের মধ্যেই থাকতে চাই।
আচ্ছা।
তো তখন এক বড় ভাই, মানে উনি খুবই আমার জন্য লাকি বলবো, ওনার নাম হচ্ছে মঞ্জু ভাই। ওনার একটা অডিও কোম্পানি ছিল নিবেদন, নিউ মার্কেটে। উনি তখন কোনো একটা কাজের জন্য প্রায় আসতেন স্টুডিওতে, যেহেতু গানের মানুষ, এসে গান শুনতে আসতেন। তো আমার গানগুলো শুনলেন, শুনে বলছে এগুলো তোমার লেখা শুরু করা ভালো করো তো, আরও কিছু শোনাও তো। তখন শোনালাম তাকে, বলছে তুমি তো সুন্দর সুর করো, তো ঠিক আছে, শিল্পী না হতে পারলে কী হয়েছে, তুমি সুরকার করো, ই হও, মানে গান করো। তখন আমার মাথায় আসলো তো ভালো বুদ্ধি, যেহেতু আমি চেষ্টা করতে পারি, তখন একটু উৎসাহ পেলাম।
তখন উনি প্রথম আমাকে নিয়ে প্রথম মানে সুরকার হিসেবে আমাকে খুব সুন্দর একটা অ্যালবামের সুযোগ করে দিয়েছিলেন, যে অ্যালবামটিতে ছিলেন কুমার বিশ্বজিৎ, রবি চৌধুরী, মনির খান আর এন্ড্রু কিশোর।
হ্যাঁ, প্রবঞ্চনা। হ্যাঁ,
প্রবঞ্চনা, জি। ওই অ্যালবামটা আমাকে দিয়ে উনি করালেন এবং এত বড় রিস্ক নিলেন একটা নতুন সুরকার হিসেবে, এবং তখনকার সময়ে মোটামুটি ওটা মানুষ গ্রহণ করেছিল গানটি।
কিন্তু এর আগে আপনি একটা অ্যালবাম করেছেন একজন নতুন শিল্পীর, কাঁদালে কেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে একদম আমার প্রথম রেকর্ডিং গান, মানে এই জাস্ট কিছুদিন, ওইটার কিছুদিন আগে।
যাদের সঙ্গে আপনি কাজ করেছেন, প্রবঞ্চনার কথা যদি বলি, তাদের প্রত্যেকেই তো বলার কথা যে কোথাকার কোন রাজেশ, তার গান কেন করব, মানে প্রথম নতুনদের ক্ষেত্রে যেটা হয়। এন্ড্রু কিশোরের মতো শিল্পী আপনার করা গান গেয়েছেন, মনির খান, রবি চৌধুরী, তো কুমার বিশ্বজিৎ, তো তারা কিভাবে আপনাকে গ্রহণ করলেন?
কুমার বিশ্বজিৎ। না, আমাকে ওরকম কোনো বেগ পেতে হয়নি, কারণ আমাকে তো ওনারা প্রথমে দেখেন নাই।
হুম হুম
প্রথমে তো আগে যেটা হতো সুরটা পাঠিয়ে দিতে হতো শিল্পী, যেহেতু মঞ্জু ভাই সব কিছু দেখাশোনা করছিলেন আর ওনাকে তো সবাই চেনেন, উনি বলছিলেন যে আমি কিছু গান তোমাদেরকে পাঠাচ্ছি, তোমরা শোনো, শোনার পরে যদি ভালো লাগে তারপরে আপনারা গান করতে পারেন।
হুম হুম।
তো যখনই যার কাছে পাঠিয়েছি কেউ ফিরিয়ে দেয়নি গানটি,
নামে নয় গুণে পরিচয়।
আমার মনে হয় সেটাই হয়েছে। তারপরে যখন তার রেকর্ডিং এসে দেখলো যে এতটুকু একটা ছেলে গান করছে, একটু বিস্মিত হয়েছেন, কিন্তু কোনো সমস্যা হয়নি, মোটামুটি তখন শুরু হয়ে গেছে।
কিন্তু ততদিনে তো মুগ্ধ হয়ে গেছেন গানের প্রতি।
তারপরে তো আসিফ আকবরের সাথে পরিচয় হলো আমার।
হ্যাঁ, পরিচয়ের পর্বটা একটু জানবো যে কিভাবে পরিচয় হয়েছিল।
ওনার পরিচয়টা আসলে উনি তো ফিল্মের গান করতে, আমি যে স্টুডিওতে বেশিরভাগ কাজ করতাম, এটা হচ্ছে আবিদ রনি ভাইয়ের একটা স্টুডিও ছিল সিম্ফনি, সেখানে বেশি কাজ করতাম।
হুম,
উনি তখন, এটা হচ্ছে কাকরাইলে ছিল তখন, তো ওইখানেই গান করতে যখন আসতেন ওই তখন দেখতো আমি গান টান করি এবং শুনছে যে এদিক ওদিক গান করি।
কোথায় এটা?
তো ওনার দ্বিতীয় অ্যালবাম থেকে ওনার সাথে আমার কাজ শুরু হয়, যে বললেন দাদা আমার জন্য অ্যালবামে কিছু গান করেন, তুমি সুখী হও অ্যালবামটা, এখান থেকে আমার গান শুরু হলো।
আচ্ছা, তুমি সুখী হও, এখানে কোন কোন গান শ্রোতার কানে বেশি গিয়েছিল?
এখানে ছিল ও পাশানি বলে যাও কেন ভালোবাসুনি, এটা ছিল যেমন গান। তারপরে বিদায় বন্ধু নামে একটা গান ছিল আমার লেখা সুর করা।
হ্যাঁ,
তারপরে ধ্বংসযজ্ঞ নামে একটা গান ছিল অ্যালবামে।
হুম হুম
এই তো প্রিয় তোমারে, এরকম বেশ কিছু গান ছিল।
হুম। আচ্ছা, এখন এই যে গানগুলো, একটা অ্যালবামে যদি একটা গানও শ্রোতারা পছন্দ করেন, সেই সুরকার কিংবা শিল্পীকে হিট বা জনপ্রিয় শিল্পী হিসেবে ধরে নেওয়া হয়, বিভিন্ন সময় আমরা দেখেছি। সেখানে আপনার 4 থেকে 5টা গান সম্ভবত মুখে মুখে ফেরা গান ছিল। বিশেষ করে ওপাশানি, এই গানটা কিভাবে তৈরি হয়েছিল একটু জানবো।
হ্যাঁ, এটা আসলে ওই যে রাত জেগেই কাজ করতাম প্রদীপ শাহর সঙ্গে তখন। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন ব্যাচেলার, আমার তো তখন সময়ের কোনো সমস্যা ছিল না।
প্রদীপ সাহা এবং আমি দিন রাত বলতে গেলে এক করে বসে অনেক বসে বসে গান করতাম। এবং যখন তখন তো হরতাল হতো বেশি, হরতাল অবরোধ থাকলেই প্রদীপ দাস জব করতেন, তখন ওদিন যেতে পারতেন না, যেহেতু নারায়ণগঞ্জ ওনার অফিস ছিল, সেদিন আমার বাসায় চলে আসতেন।
হুম হুম
ওদিন সকাল থেকে শুরু হতো আমাদের কাজ, আমরা বসে একটা পর একটা করে যাচ্ছি যখন যেটা ভালো লাগছে। তো ও পাশানিও এরকম একটি অ্যালবামে ওই গানটির আসলে তো টাইটেলে চিন্তা করে আমরা টাইটেল গান করতাম না, গান করে যেতাম, যেটা মনে হতো যে এটা প্রথম গান হওয়া উচিত, তখন শিল্পী সেই গানটা চুজ করে দিত।
হ্যাঁ,
এইভাবে গানটি হয়েছে আর কি।
অর্থাৎ গীতিকার, সুরকার, শিল্পী, তারা সবাই মিলে একটা সিদ্ধান্তে পৌঁছাতেন।
আগে গানটা লিখেছেন, হ্যাঁ, শিল্পী। বসে আমরা একটা সিদ্ধান্ত নিতাম যে কোন গানটা আগে দিলে ভালো হয় বা কিছু, বা কোনটা মাঝখানে দিলে ভালো হয়, কোনটা শেষে। তখন তো ক্যাসেট ছিল, আমরা সবসময় টার্গেট ছিল আমাদের যে প্রথম গানটা এবং অ্যালবামের শেষের গানটা এবং বিপাশ উল্টালে যেন প্রথম গানটা মানুষের যেন ভালো লাগে এবং শেষ গানটা, এভাবে আমরা তখন সাজাতাম, যেহেতু ক্যাসেটটা ব্যাপার ছিল তখন।
হ্যাঁ, এই অ্যালবামে আরো কয়েকটা গান খুব জনপ্রিয় হয়েছিল। বিদায় বন্ধু, আপনি যেটা বলছিলেন, বিদায় বন্ধু গানটা কি আপনার লেখা?
হ্যাঁ, গানটা আমার লেখা ছিল। ওই যেহেতু যে বলছিলাম যে আমি যখন প্রথম আসি তখন আমার কিছু ব্যাপার ছিল যে আমি তখন তো কোনো গীতিকারের সাথে আসলে আমার পরিচয় ছিল না, তখন সুরটা চলে আসে আসলে আমার আগে, ওই সুরের সাথে কিছু কথা মানে অটোমেটিক তখন চলে আসতো।
হ্যাঁ
তো সেইভাবে ওই বিদায় বন্ধু গানটা একদিন রাতে, আর আমার তো গভীর রাতে গান করার খুব মানে ওই সময় আমার গানগুলো ভালো হয়, তো কোনো একটা রাতে আমি বসে গান করছিলাম, ঠিক 2:30টার সময় আমি ঘুমাতে যাব, কিন্তু ঘুমের মধ্যে আমার কিছু সুর কথা ঘোরাঘুরি করছিল। তো আমি মনে করলাম ঠিক আছে দেখি বসে দেখি হয় কিনা, এবং খুব মানে অবাকের করার বিষয় যেটা খুব অল্প সময়ের মধ্যে 15 থেকে 20 মিনিটের মধ্যে পুরো গানটি আমার লেখা সুর সহ হয়েছে, এবং আমি খুব নিজেকে মানে তৃপ্তি বোধ করি যে না একটা বোধহয় গান বানাতে পেরেছি এরকম আর কি।
হ্যাঁ।
তারপর তো আসিফ ভাইকে শোনালাম গানটা, শুনেই বলে চলেন দাদা টেক।
আচ্ছা, এই অ্যালবামের আরো দু একটা গানের কথা বলছিলেন যেগুলো মানে শ্রোতারা পছন্দ করেছিল।
অ্যালবামটা পুরো অ্যালবামটাই মানুষ পছন্দ করেছিল, যেহেতু ওখানে আমার 7টি গান ছিল, বাকি গানগুলোও মানুষ খুব পছন্দ করেছিল যারা লিখেছেন সুর করেছেন।
হ্যাঁ।
আমরা তো সবাই অনেক টিম ওয়ার্ক ছিল, আমরা অনেকে মিলে কাজ করতাম। তো
আচ্ছা, আমার কাছে একটা তালিকা আছে দাদা, এই তালিকাটা, কারণ অনেক লম্বা তালিকা তো আপনার গানের, আপনার লেখা, সুর করা কিংবা সঙ্গীত পরিচালনা করা, যেমন বাঁচবো না মরে যাব।
এটা একটা অন্য একটা অ্যালবাম, অ্যালবামের নামই ছিল বাঁচবো না।
হ্যাঁ, বাঁচবো না অ্যালবামের নামই সম্ভবত বাঁচবো না।
হ্যাঁ,
এই গানটা কিভাবে হয়েছিল?
ওই যে বললাম পুরো অ্যালবামটা তখন তো 12টি গান হতো, তো 11টি গান কমপ্লিট আমাদের।
হ্যাঁ
এখন একটি গান আর হচ্ছে না তো হচ্ছেই না, সামনে ঈদ, আর ঈদে আমাদের তখন কোম্পানিগুলো আমাদের একটা সময় বেঁধে দিত যে এই সময়ের মধ্যে একটা অ্যালবাম আমাদেরকে শেষ করে দিতে হবে।
হ্যাঁ।
তো খুব মন প্রাণ দিয়ে আমরা করার পরে 11টি গান তো শেষ হয়ে গেল, এখন একটি গান বাকি আছে।
এখন ও গানটি তো হচ্ছে না মন মতো। তা হঠাৎ করে আমাদের তখন বাংলাদেশের খুব নাম করা রিদমিস্ট, সবাই তাকে চেনে, লিটন ডি কস্টা, উনি খুব বেস্ট মানে মিউজিক রিদম প্রোগ্রামার এবং ড্রামিস্ট।
হুম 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 হুম
তো সবসময় আমার বেশিরভাগ গানই ওনার দাদা করতেন। তো কি মনে করে দাদাকে বললাম কি, আপনি নিজের মতো করে একটা রিদম করেন, তারপর ওটার উপর আমি সুর করবো। কারণ রাজেশ সেটা তুমি কি বললা, সবসময় তো সুর শুনে আমরা ওটা রিদম করি, আমি আমার মতো করে কি রিদম করবো কী হবে, আমি করেন না একটা।
হুম হুম
তো উনি ওনার মতো করে মনের মাধুরী মিশিয়ে একটা রিদম করলেন।
হুম
করার পরে ওই রিদমটা ছেড়ে দিয়ে আমি একটু চেষ্টা করলাম যে কিছু আসে নাকি। ওই তখনই এই গানটার সুরটা গুনগুন করে চলে আসে এবং প্রদীপ সাহা আমার পাশে বসেছিলেন, উনিও সাথে সাথে লিখে ফেললেন, তৈরি হয়ে গেল বাঁচবো না গানটি।
হুম। এমন কখনো হয়নি দাদা যে আপনি সুর করেছেন, কিন্তু তিনি যখন গাইলেন আপনার কাছে মনে হয়েছে তিনি যে কিছুটা পরিবর্তন করেছেন, হয় না যে একবার হুবহু তো হয় না, আপনার সুরের চেয়েও তার গাওয়া ভালো হয়েছে, এরকমও তো হয়।
হ্যাঁ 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 হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে হয়েছে যে আমি খুব নর্মাল ভাবে সুর দিয়েছি, উনি ওখানে যেটা কারুকাজ দিয়ে আরও সুন্দর হয়েছে, তখন আমি আরও অ্যাপ্রিসিয়েট করি যে এটা আরও সুন্দর হয়েছে।
আচ্ছা দাদা, তালিকা কিন্তু অনেক লম্বা আপনার গানের। বাঁচবো না মরে যাবো সেটা হলো, ও পাশানি হলো, বিদায় বন্ধু হলো, প্রিয়তমারে, এই গানের গল্পটা কেমন?
ওটা ওই দ্বিতীয় অ্যালবামের একটি গান, ওই তখনও ওটাও যেহেতু আমার লেখা সুর, ওটাও অটোমেটিক সুর করতে যাই ওটা লেখা হয়ে গেছিলো, কিন্তু এটা আমি রাখতে চাইনি।
হুম হুম
প্রদীপ সাহাকে শুনলাম, দাদা একটা সুর করে ফেলেছি, এটা আপনি বলে শোনাও, গাইডটা শোনাও।
হুম
তো উনি গাইডটা যখন আমার শুনলেন, দেখি কথা সুর একসাথে, বলছে রাজেশ এটা তো পরিবর্তন করা কিছু না, এটা কমপ্লিট একটা গানই মনে হচ্ছে, তা এটাকে কাটাছেড়া করলে গানটা আরও খারাপ হতে পারে, বরঞ্চ তোমার এই কথাটাই থাক।
হুম হুম হুম।
তখন প্রদীপ সাহা এটাকে বললেন যে এটা থাক, তখন ওই গানটার কথা এরকমই আমারটাই থেকে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে, খুবই বিখ্যাত একটা গান আসিফ আকবরের, এই গানটা কিভাবে হয়েছিল, আপনার সুর করা?
হ্যাঁ, আমার সুর করা এবং প্রদীপ সাহার লেখা ছিল।
হ্যাঁ।
ওই যে আমরা ব্যাচেলার আমলে যখন আমরা বাসায় কাজ করতাম, তা কাজ করতে করতে হঠাৎ করে বিভিন্ন টাইপের গান করছি, এর মধ্যে গান প্রায় শেষ, আমাদের অনেকগুলো গান শেষ।
হুম হুম।
এখন প্রদীপ সাহা বাসায় চলে যাবেন, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে।
আচ্ছা।
তো বৃষ্টি আসলে তো স্বাভাবিক একটু দেরি করতে হয়। হ্যাঁ, এখন রাজেশ রাত হয়ে যাচ্ছে, বাসায় যাবো। আমি দাদা আমার এখানে থাকতেও পারবেন, যেহেতু ওনার মা থাকতেন, ওনাকে ছাড়া উনি বাসা না গেলে মানে কষ্ট পেতেন বলে উনি বলে যত রাত হোক আমাকে যেতে হবে রাজেশ।
হুম হুম হুম
তো বৃষ্টি থামছে না, তো এই বৃষ্টি থামছে না বলেই উনি বসে হঠাৎ করে, রাজেশ যেহেতু সময় আছে, আমার বৃষ্টি নিয়ে একটা মাথার মধ্যে গান আসছে, দেখো তো এটা কেমন হয়। তো উনি আমাকে লিরিকটা শোনালেন। আমিও তো গিটার তো সবসময় সাথেই থাকতো, যেহেতু ব্যাচেলার বাসা তো গিটার থাকবেই, আমার সাথে ছিল।
তো সাথে বসে ওই গানটা করে ফেললাম। ওই বৃষ্টি নিয়ে গান হলো, তখন গানটি হয়ে গেল আর কি।
তো এই গানের চমৎকার একটা জায়গা আছে সুরের, এমনও রাতে পারিনি ঘুমোতে শুধু তোমার কথা মনে করে, ওইখানে একটা সুর আছে একেবারে ক্যাচি।
মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ,
এই সুরটা কি প্রথমবারই এসেছিল বা আপনি এভাবেই চিন্তা করেছিলেন নাকি গাওয়ার সময় গিয়ে মনে হয়েছে যে?
এটা যখন কথাটাকে আমি সামনে একটা ছক হিসেবে বসাই, তখন তো প্রথমে বিভিন্ন টাইপের আগে গুনগুন করি।
হ্যাঁ। হুম
গুনগুন করার পরে যেটা মনে হয় যে আমার এই সুরটা আগানো যায়, ওই যখন আসে তখন একবারেই পুরো মুখটা হয়ে যায়। কারণ ওখানে যখন ছন্দপতনটা হয়ে যায় তখন ওই সুরের আর মাধুর্যটা থাকে না। আমার ক্ষেত্রে কথা বলছি, আপনি যে লাইনটার কথা বলছেন ওটা একবারেই চলে আসছিল সুরটা, হ্যাঁ, আমাকে আর পরিবর্তন করতে হয়নি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
অন্তরাতে যে হয়তো আমরা অনেকবার চেঞ্জ করেছি, অনেক কিছু করেছি, কিন্তু মুখটা একবারই হয়ে গেছিল।
দাদা আরেকটা বিরতিতে যাবো, তবে তার আগে যদি একাকী গভীর রাতে এই গানের পেছনের গল্পটা একটু শুনি ছোট করে।
হ্যাঁ, একাকী গভীর রাতে, এটাও একটা সুন্দর একটি গান। আসলে তো কোনো গান প্ল্যান করে করা হয় না, ওই করতে করতে গানগুলো তো আমাদের কাছে সন্তানের মতো।
হ্যাঁ।
তো একটা পরিবারের 4-5টা ছেলে সন্তান বা মেয়ে সন্তান থাকলে সবাই যেমন ব্রিলিয়ান্ট হয় না বা ভালো খারাপ হয় না, গানও তো আমাদের অনেকগুলো করার মধ্যে কিছু গান খুব ভালো মানুষ গ্রহণ করে, কিছু গান হয়তো মুখ ফিরিয়ে নেয়, কিছু গান মোটামুটি পছন্দ করে। তো এটাও এরকম কয়েকটা গানের মধ্যে একটি গান যেটা পরবর্তীতে মানুষ পছন্দ করার পর বুঝলাম যে আসলে গানটা এরকম। আগে তো আমার কাছে তো সব সন্তানই সমান।
অন্য 10টা গানের মতোই গানটা ছিল, কিন্তু শ্রোতারা গ্রহণ করেছেন।
হ্যাঁ জি
আপনার গান নিয়ে তো কথা হলো, বেশ একবারে তালিকা ধরে ধরে কথা হলো।
জি,
আপনার গান আরও আছে এই তালিকায়। আসিফ আকবরের একটা মিক্সড অ্যালবাম ছিল, তো সেই অ্যালবামের নামই ছিল কেমন আছো তুমি। টাইটেল গানটা আপনার করা ছিল, পুরো অ্যালবামটাই আপনার করা ছিল।
পুরো অ্যালবামটাই আর আমার করা শুরু।
টাইটেল গান যেটা কেমন আছো তুমি, সেটা আসিফ আকবরের গাওয়া ছিল। এইটাও একটা জনপ্রিয় গান, কেমন আছো তুমি, সুখী হতে পেরেছো কিনা, এই গানটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, ওইটাও ওর গান করতে করতে ভিতরে কয়েকটা গান করলাম আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই গানটা প্রথমের দিকে হয় নাই, 5-6টা গান হওয়ার পরে তখন হঠাৎ করে দাদার একটা ফোন আসলো, যখন আমরা কাজ করছিলাম প্রদীপ সাহার একটা ফোন আসলো। তো হঠাৎ করে ওই কোন একটা ভক্ত লেভেলের কেউ একজন যেন অনেকদিন পরে দাদাকে ফোন করছে যে হ্যাঁ দাদা আপনার সাথে অনেকদিন যোগাযোগ হয় না, ফোন করতে পারি না। তো দাদা জোর করে মানে বললো হ্যাঁ অনেকদিন তোমার সাথে কথা হয় না, কেমন আছো তুমি বলে না।
হুম হুম
তো হঠাৎ করে আমি তখন আমার মাথায় কোড হলো লাইনটি, আমি দাদা ফোনটা রাখার পরে বলছি দাদা এটা তো আমরা প্রায় মানুষকে জিজ্ঞেস করি, এটা তো সুন্দর একটা নাম হতে পারে গানের টাইটেলের, তো আপনি দেখেন না এটা দিয়ে কিছু গান করা যায় কিনা।
হুম হুম।
ভালো কথা বলছো তো রাজেশ, চলো করি। তো তখনই উনি বসে আর কি কিছু সময় নিল, হয়ে গেল। আর আমিও সাথে সাথে, উনি ওই দুই লাইন করে লিখছে, আমিও পাশে বসে করে যাচ্ছি।
দাদা, ভিন্ন একটা প্রসঙ্গ, আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তাদের একটা কার্যক্রম আছে স্কুলে স্কুলে বই মেলা করা।
আচ্ছা,
আমরা জানি যে আপনার সন্তান আছে, বই পড়ে, নিশ্চয়ই আপনি তাকে বই কিনে দেন বা আপনার কাছে আবদার করে বই কিনে দেওয়ার জন্য।
পড়ার চর্চাটা সবার ঘরেই আছে, তো তাদের যে কার্যক্রমটা স্কুলে স্কুলে বইমেলা করা, একবার প্রত্যন্ত অঞ্চলে গিয়ে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এটা তো খুবই ভালো একটা উদ্যোগ, কারণ এখন তো অনলাইনের যুগ হয়ে গেছে। মানুষ আগে যেমন আমরা স্কুলের পাশাপাশি লাইব্রেরিতে যে বই পড়ার চেষ্টা করতাম, সেটা হোক গল্পের বই বা শিক্ষণীয় কোনো বই, কিন্তু এখন অনেকটাই বলতে গেলে মানুষ ঘরকুনো হয়ে গেছে এবং সবাই চায় যে অনলাইনে যদি কিছু পাওয়া যায়, ইউটিউবে বা পিডিএফ ফাইলে যদি কিছু পাওয়া যায়।
হুম হুম হুম
বইটা বলতে গেলে হারিয়েই যাচ্ছে দিন দিন, মানে বাইরের পড়ার কথা বলছি, পুঁথিগত ক্লাসের বই ছাড়া। তো এই যে ওনারা উদ্যোগটা নিয়েছেন, এটা খুবই আমার কাছে খুব শুনে চমৎকার লাগলো যে ওনারা পৌঁছে দেবে সবার কাছে।
হুম। আচ্ছা দাদা, এবার আবার আপনার গানের প্রসঙ্গে ফিরে যাই। একটা গান করতে আপনার এক মাস লেগেছিল, সেটা আমরা জানি। সেটা হচ্ছে আকবরের গাওয়া। একজন আকবরের কথা তো বলছিলাম, আসিফ আকবর। আরেকজন আকবর ছিলেন যিনি মারা গেছেন, ইত্যাদিতে আমরা তার গান প্রথম শুনেছিলাম।
হ্যাঁ,
তার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, মোহাম্মদ রফিকুজ্জামানের লেখা এই গানটি এর সুর আপনি করেছিলেন। আপনি বলছিলেন যে এই গানের সুর করার পর শিল্পীর কণ্ঠে তুলে দিতে প্রায় এক মাস সময় লেগেছিল। কেন লেগেছিল, কিভাবে লেগেছিল, একটু শুনবো।
আচ্ছা, প্রথমে আমি ধন্যবাদ জানাই জনাব হানিফ সংকেত ভাইকে, কেন উনি আমাকে এই অ্যালবামটিতে সম্পৃক্ত করেছিলেন। যখন ওর প্রথম কিশোর কুমার একটি গান ইত্যাদিতে প্রচার হয়, তখন অনেক জনপ্রিয় হয়েছিল এবং সংকেতদার খুব ইচ্ছা ছিল ওর একটা মৌলিক গানের অ্যালবাম হোক।
হুম হুম হুম।
তো উনি সবাইকে খুঁজছিলেন যে কোন কোন সুরকারকে করা যায়, তো আমাকে উনি ফোন করলেন, তো গেলাম। এবং আমার খুবই সৌভাগ্য যে আমার বলতে গেলে দুই প্রজন্ম আগের গীতিকার রফিকুজ্জামান স্যার, তো ওনার কিছু মানে লেখা গান যে আমি সুর করতে পেরেছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, কারণ উনি অনেক বড় মাপের এবং গুণী গীতিকার।
হ্যাঁ, কারণ তার গানের সুর করতেন আলম খান, আলাউদ্দিন আলী, তারা।
হ্যাঁ, আলম খান, আলাউদ্দিন আলী, হ্যাঁ, এরকম বড় বড় গুণী। গান শিখতে আকবরের বেশি সময় লাগে নাই, গানটা সুরটা ওর প্রতিভাটা চমৎকার ছিল যে খুব ক্যাচিং ক্ষমতাটা খুব ভালো ছিল, অল্পতে ধরে ফেলে। কিন্তু যেহেতু ওর গানের শিক্ষাটা ছিল না, গানটা শেখে নাই, প্রাতিষ্ঠানিক শিক্ষাটা ছিল না, এই জন্যে গানের কিছু তালের ব্যাপার থাকে বা সুরটা ধরার ব্যাপার থাকে, উচ্চারণগত কিছু ব্যাপার থাকে।
প্রাতিষ্ঠানিক শিক্ষা।
এইটার জন্যেই এই যে স্টুডিওতে বিভিন্ন দিন এসে কোনো দিন দুই লাইন গাওয়ার পরে মনে হচ্ছে না আরেকটু করা উচিত, তারপরে আস্তে আস্তে এইরকম করতে করতে আমাদের প্রায় মানে ধৈর্য সহকারে একটি মাস ওর একটি গান রেকর্ডিং করতে লেগেছিল।
আরেকটা গান, যার গান এটা, মানে যার জন্য আপনি করেছিলেন, তিনি যখন ক্যারিয়ার শুরু করেন তখন হয়তো আপনি চিন্তাও করেননি যে আপনি গানে আসবেন অথবা আপনি কখনো শুরু করতে পারবেন এই মাপের কোনো শিল্পীর, মিতালি মুখার্জি।
আচ্ছা, তখন আমি খুব ছোট, ওনার যখন ইয়েটা হয়।
হ্যাঁ, জীবন নামে রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, এই গানের সুরকার আপনি। কিভাবে হয়েছিল এই গানটা?
এই গানটার বিশাল ইতিহাস, এই গানটার বলতে গেলে পুরো প্রোগ্রামটাই লাগবে, কারণ এরকম ব্যাপারটা এরকম সংক্ষেপে বলি।
হ্যাঁ, একটু শুনবো তাও।
তো সংকেতদা যখন ওনাকে ফোন করলেন যে আপনার জন্য একটা স্পেশাল গান করতে চাই, ঈদের সময় আপনাকে আসতে হবে একটা গান, গানটা কে করছে? তো বলছে আপনি চিনবেন না, ও নতুন সুরকার, ভালো করে। তো উনিও দূরে থেকে কনফিডেন্স যে এতদিন পর একটা গান করব, কারণ উনি তো ওই সময় যারা হতো তাদের করতে অভ্যস্ত। বারবার বলছিলেন ওই সময় ওই ওনাকে দিয়ে করলেই ভালো হয় বা কিছু। কিন্তু সংকেত বলছেন না, আমার প্রোগ্রামে আমি তো গানটা রেডি করে ফেলেছি, ওই রেডি আমি করি আমার মতো করে, আপনি আসেন আপনার সমস্যা হবে না। কিন্তু আমাকে ফোন করে যখন বলা হলো তখন মিতাদির কথা নামটা উল্লেখ করা হয়নি। বলছে একটা গান করতে হবে ইত্যাদির জন্য, চলো গানটা করি। তো আমি আমার মতো করে করছি, কারণ কে গাইবে আমি তখন জানি না। খালি বললো যে একজন শিল্পী গান করবে, তুমি করো, তোমার মতো করে করো। সেই যথারীতি সেই রফিকুজ্জামান সাহেবের গান আমাকে দিলেন। তো তখন মিতালি দি এবং মিতালি দির সামনে সংকেত দা যেটা করলেন যে ওনার সামনে বসেই যাতে সুরটা আমি করি এবং ওনার পছন্দ হয় কিনা সেটা দেখার জন্য, এবং উনি যে কনফিডেন্স নিয়ে ওনাকে বলেছে যে গানটা যে কেমন হতে পারে উনি নিজে দেখুক। তো যেদিন মিতালি দি আসছে দেশে ওদিন আমাকেও ডাকা হয়েছে, কিন্তু আমি জানি না যে মিতালিদির জন্য আমি গানটা করছি। তো পাশে সংকেত দা মিতালি দি গল্প করছে, পাশে বসে আমি রফিক ভাইয়ের সাথে সামনে বসে গানটা নিয়ে আলোচনা করছি। তারা বলছে করো গানটা দেখি করো। তা আমি কখনো কখনো কারোর সামনে বসে মুখোমুখি বসে সুর করার মানে পরীক্ষামূলক সুর কখনো করা হয় নাই। বাসায় আমি নিয়ে লিরিক আমার মতো করে করি, কারণ এগুলো তো একটা ধ্যানের ব্যাপার থাকে, সাধনার ব্যাপার থাকে, কোনোদিন হয় কোনোদিন হয় না। তো আমার কাছে একটু পরীক্ষাই মনে হলো যে আমাকে এখানে এখানে বসে কেন করতে বলছে। আমি বললাম আমি গানটা নিয়ে যাই বাসায় বসে করি। কেন একটু করো, কিছু হলে হলো, না হলে না হলো। একটা স্টুডিও বয়কে ডেকে বলছে ওকে একটা লাল চা দাও, ওই চাটা খেয়ে এই গানটা নিয়ে বসলেই ওর একটা সুর হয়ে যাবে। তো এই কথাটা আমার ভিতরে খুব লেগেছিল এবং ঠিকই আমি চা চুমুক দিয়ে গুনগুন করতে করতে আমার ভিতরে একটা সুর গুনগুন করে খুব জোরে গাইনি, খুব আস্তে গাচ্ছিলাম। ওই সুরটা শুনে এই পাশে মিতালিদি বলছে, এই ছেলে গাও তো কি শোনালে। তা আমি অবাক হলাম যে মিতালিদি কেন বলছে যে গানটা শোনাও। একটু অবাক হলাম, না শোনাও শোনাও। তো আমি মুখটা জাস্ট গুনগুন করে শুনলাম। তখন বললো সংকেতাকে বলতেছে তুমি এটা রেডি করো, এটা আমি গাইবো। ওই তখন আমি বুঝলাম যেটা হয়তো মিতালিদির জন্যে। তো ওইভাবেই ওইখানে বসে এবং এই জীবনের সবচেয়ে কম সময়ে আমি এই গানটা 7 মিনিটের মধ্যে গানটা আমি শুরু করেছিলাম। এটা আমার জীবনের একটি রেকর্ড বলতে হবে, কারণ এত অল্প সময় আমি কোনো গান শুরু করিনি এবং এত গুণী মানুষের মাঝখানে বসে।
যাক, আমরা শেষ করব একটু শেষ প্রশ্নটা করে, এই সময়টা কি করছেন?
গানের মধ্যেই আছি এখনও। সামনে কিছু নতুন শিল্পীদের নিয়ে প্রজেক্ট করছি, কিছু ছেলেমেয়ের গান চলছে এবং ভক্তদের একটা সুখবর দিতে চাই যে অনেক দিন বিরতির পর আবার আসিফ ভাইয়ের গান আমি শুরু করেছি। কিছু গান সামনে তারা শুনতে পাবে। অনেক দিন ধরেই তারা বলা বলি করছিল যে দাদা কিছু গান করেনি করেন, তো এখন থেকে আবার নিয়মিত সামনে তারা আসিফ আকবরের গান পাবে আমার সুরে।
আপনার জন্য শুভকামনা, যার জন্য গান করছেন আসিফ আকবর তার জন্য শুভকামনা। ভালো থাকবেন আপনি, গান ভালো থাকুক।
আপনিও ভালো থাকবেন,
দর্শক, এতক্ষণ আমরা কথা শুনছিলাম রাজেশ ঘোষের। তিনি বলছিলেন তার সঙ্গীত জীবন সম্পর্কে, ব্যক্তি জীবন সম্পর্কে। আমরা এখন বিদায় নিব, আর বিদায় নিব অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। আমাদের এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত 8:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTVর ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।